আসসালামু আলাইকুম, লিপন ইঞ্জিনিয়ারিং এর পক্ষ থেকে আপনাদের প্রত্যেককে স্বাগতম। পাশে আছে লিপন ভাই। লিপন ভাই, আমরা তো বিগত দিন ভিডিও দিছিলাম, সেই সময় কিন্তু আমরা বেশ কয়েকটা পাখা নিয়ে আলোচনা করছিলাম। আজকের যেই পাখাটা দেখা যাচ্ছে ট্রলারের পাখা, এটা সাধারণত কি বলছেন আপনারা, বাঁশপাতা পাখা, তাই তো?
জি, বাঁশপাতা।
বাঁশপাতা পাখা, এরকম তো এই পাখার মাল্টিপাল সাইজ হয়। আচ্ছা, অনেক সাইজ আছে।
হ্যাঁ, অনেক অনেক সাইজ আছে।
তো লিপন ভাই একটু আগে আসেন।
হুম
তো সেই ক্ষেত্রে এই যে পাখাটা, বাঁশপাতা পাখা নিয়ে যে কথা বলবো আজকে, এই পাখাটা আসলে কারা ব্যবহার করবে?
হুম। এটা বাঁশপাতা পাখাটা বেশি প্রিফার করে হচ্ছে যারা যেখানে পানির পরিমাণ বেশি আছে, যেমন ফিশিং Boat বা সাগরে যেগুলো চলে, আবার যে নদীতে পানির প্রবাহটা খুব ভালো, তারা বাঁশপাতা খুব পছন্দ করে। কারণ এটা পানি কাটে খুব ভালো। যেহেতু পানি কাটে ভালো, Boat খুব রানিং হয় এবং তেল খরচ কম হয়, সাশ্রয়ী হয়। এই জন্য বাঁশপাতা পাখাটা মাঝিরা প্রিফার করে খুব বেশি।
সাশ্রয়ী মানে কোন টাইপের নৌযানগুলা আসলে এই পাখাটা বেশি প্রেফারেবল?
এটা দেশের মধ্যে পণ্যবাহী যে কোনো নৌযান এবং ফিশিং বোটগুলো, মানে যাদের পানি অ্যাভেলেবেল, পানির পরিমাণটা বেশি, তারাই বাঁশপাতা পছন্দ করে।
হুম
আর যাদের এলাকায় জায়গা কম থাকে বা আপনাদের যেখানে পানি এটা কম থাকে, চরে ঠেকে যাওয়ার সম্ভাবনা থাকে, তারা দেখা যায় রাশিয়ান, পদ্ম এই ধরনের পাখা, এই পাখাটা হ্যাঁ প্রেফার করে।
হুম হুম ওই টাইপের পাখা বেশি প্রেফার করে। আচ্ছা, তা সেটাও খুব দারুণ কথা বললেন। আর মূল বিষয় বলি, আমাদের এই যে পাখাটা, বাঁশপাতা পাখাটা, এটার মাল্টিপাল আরো সাইজ হয়। কয়টা সাইজ হয় লিপন ভাই?
আমাদের কাছে আছে বাঁশপাতা 34-36 পর্যন্ত আছে।
36 পর্যন্ত আছে। এগুলো তো সবই রেডি স্টকে আছে এবং অ্যাভেলেবেল, ইনশাল্লাহ অ্যাভেলেবেল।
হ্যাঁ হ্যাঁ, অ্যাভেলেবেল আছে। কারণ এর উপরে সাইজগুলো আবার মানুষ পদ্মে চলে যায়, কারণ কি ওইটা বেশি লম্বা হয়ে গেলে অত জায়গা থাকে না এরাকে।
এবং
তারপরে পদ্ম 34, তারপর আমাদের 44-46 পর্যন্ত আমাদের কাছে পাখা সাইজ হবে আর কি।
পাখা আছে। আচ্ছা, সাইজ হবে। তো দেশের যে কোনো প্রান্তে তো ডেলিভারি দেওয়া সম্ভব, কন্ডিশনের মাধ্যমেও দেওয়া সম্ভব।
হ্যাঁ সম্ভব। হ্যাঁ সম্ভব।
জি ইনশাল্লাহ। তো আচ্ছা, এই যে বাঁশপাতা পাখাটা, এটা আসলে অনেকে তো প্রস্তুত করতেছে, আপনার কাছ থেকে কেন নেবে মানুষ?
না, এটা নেয়ার কারণ হচ্ছে কি আমরা দীর্ঘকাল ধরে প্রস্তুত করছি এবং আমি এটা আমরা ওয়েট ব্যালেন্স ভাঙি এবং আমাদের পাখার মধ্যে আমরা তামা মিক্স করি, যাতে এটা আপনার আঘাতে নদীতে চলতে গেলে আঘাত লাগতে পারে, আঘাতে যাতে এটা ভেঙে না যায়, যাতে না ভাঙে এই জন্য আমরা এটা হার্ডনেস এবং একবার হার্ড হলে আবার ভেঙে যাবে, মানে একটা নির্দিষ্ট মাত্রায় থাকতে হবে, মানে আঘাতটা সহ্য করে এবং না ভাঙে।
হ্যাঁ, হার্ডি। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই জিনিসটার ওজন কিরকম লিপন ভাই? ভালোই তো দেখতেছি মোটামুটি, ওয়েট আছে ভালো, 6 কেজির মতো আনুমানিক হবে।
হ্যাঁ, এটা ওজন আছে, এটা ওজন হবে 6 কেজির মতো। হ্যাঁ,
তো এটা তো ছোট সাইজটা নাকি?
ছোট সাইজ, বড় সাইজ আছে।
এর থেকে তো বড় সাইজ আছে। আচ্ছা, এই যে ওয়েট ব্যালেন্স ভাঙার কথা বললেন, এই বিষয়টা একটু আর একটু পরিষ্কার করে বললে ভালো হয়।
এটা আমাদের একটা যোগান আছে, আমরা এই যে এখানে একটা যোগান দেখা যাচ্ছে, এই যোগানে আমরা এই পাখাটা যখন অর্ধেক ঘষা হয়, অর্ধেক ঘষা আমরা এটারে ই করি, নিজের চেক করি।
হ্যাঁ হ্যাঁ হুম
তিনটে পাতা বা চারটে পাতা থাকে, প্রত্যেকটা পাতা যাতে সমান ওয়েট থাকে এবং এটা ঘুরায় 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 ঘুরে আমরা চেক করি।
হুম ওকে ওকে, বুঝতে পারছি।
আর তিন পাতা যখন সমান ওয়েট হয়ে যায় তখন এটা আমরা মনে করি যে এটা ফাইনাল হয়ে গেছে, এটা Boat চলার জন্য উপযোগী।
আচ্ছা, খারাপ একটা পাখা মানে আনপ্রফেশনাল পাখা বা যে পাখাটা আসলে মানহীন পাখা, এটা কিভাবে চিহ্নিত করবে দর্শক?
হুম হুম। এটা আপনি লাগাইলে Boat ঝাঁকবে, Boat রানিং হবে না, ভাঁজ থাকবে না, তারপরে Boat কাঁপবে, মানে আপনি ওয়েট বলেন না, এগুলো সাধারণত হবে না।
হ্যাঁ, এই ধরনের কোনো সমস্যা তো আমাদের পাখায় নাই। তো এইখানে আর কিছু বলার আছে লিপন ভাই? এখানে আমাদের এইটাই।
এটার বলা আছে যে আমরা দীর্ঘকাল প্রায় 47-48 বছর ধরে আমাদের লিপন ইঞ্জিনিয়ারিং আপনাদের সেবা দিয়ে আসছে। তা আপনারা যারা আমাদের চিনেন বা জানেন তারা আমাদের কাছ থেকে নিতে পারেন, বা যারা আমাদের কাছ থেকে এখনও নেন নাই তারা আমাদের কাছ থেকে নিঃসন্দেহ নিতে পারেন।
নিঃসন্দেহে নিতে পারবেন, নিঃসন্দেহে নিতে পারবেন। তো কথা আর বাড়াবো না। তো আজকের ভিডিওতে আমরা বাঁশপাতা এই পাখাটার ব্যাপারে জানলাম, এটার মাল্টিপাল সাইজ আছে। তো যারা আসলে অর্ডার দিতে যাচ্ছেন খুব শীঘ্রই কিন্তু অর্ডার দিবেন। স্ক্রিনে যাওয়া নাম্বার আছে, সরাসরি কল করবেন। লিপন ভাই কিন্তু আমাদের সবসময় লাইনেই থাকবে আপনাদের সর্বত্র সেবা দেওয়ার জন্য। দেশের যে কোনো প্রান্তে আসলে পৌঁছে দেওয়া সম্ভব পাখাগুলো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, লিপন ইঞ্জিনিয়ারিং এর সাথে থাকবেন। আর যারা আমাদের ইউটিউব থেকে দেখছেন তারা ইউটিউবের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। আর ফেসবুকে নিচে দেখবেন একটা কল বাটন আছে, যদি চান সরাসরি কল বাটনে ক্লিক করে আমাদের সাথে কল করতে পারবেন যারা ফেসবুক থেকে আছেন। তো আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।